Hello everyone, welcome to my Mithai lifestyle. দেখো আজকে আমি বন্ধুদের সাথে সারা খেললাম। আজকে রাত্রে ভিডিওটা দেখো আমি কি করলাম। টাটা বাই বাই বন্ধুরা।
খালি কান্না করে, খালি কান্না করে। আমরা তো কান্নাই করতেছি না।
সবাইকে আমরা বলতেছি কিন্তু কান্না খালি মিঠাই করে। ওমা ওই দেখো মিঠাই।
হ্যাঁ আমি তো নাচতেছি। দেখো আমি
এই সোনুকে ধর, সোনুকে ধর, ও তো দাঁড়াই না, তো দাঁড়াই না, সোনু উল্টা পাল্টা করতেছে রে।
নামো।
ওই দেখ কত দূর পালাচ্ছে ও।
এই সোনুকে ধর, সোনু চোর, এই সোনু চোর, সোনু বাউন্ডারির বাইরে চলে গেছে।
না সরু কি ওই সরু সাইকো যা সরু
সোনু তুই পারবি না, তুই যা। মিঠাই তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
সোনু সাইকো
এই সোনু আবার ওখানে ঢুকে গেছে, সোনু চোর।
সোনু চোর, সোনু চোর।
যাও যাও মিঠাই, দৌড় মারো, ওইদিকে যাও, তাড়াতাড়ি যাও।
সোনু সাইকো।
মিঠাই পালাও পালাও, এখানে উঠো, ডাঙায় উঠো, ডাঙায় উঠো।
তিনজনের বেশি। এই রাখা চোর, রাখা ওইটাতে চলে গেছে, ওইটাতে গেলেই চোর।
আমি তো আজকে অনেক
না চোর, চোর সোনু, সোনু চোর।
আমিও খেলবো।
না সোনু,
ছোঁয়াছুঁয়ি খেলা। মিঠাই মিঠাই ধরো ধরো ধরো। এবার আঁকা চোর হয়েছে।
আমি আর খেলবো না, আমি আর খেলবো না।
এই সোনু আবার হাসো তো, সোনু একটু হাসো দেখি, হাসো। মিঠাই চলে আসো,
ওই দেখ, ওই দেখ সোনু কুকুরে মারপিট করে।
আসো আসো মিঠাই, দেখবা পাপ্পিগুলো মারপিট করছে, তাড়াতাড়ি আসো।
বাচ্চাগুলোকে মার দিছে।
কেন করতেছে রে ওটা?
মিঠাই কি করছো?
এই দেখ, এই দেখ, প্যাচ কেন
নুডলস।
এ নষ্ট না, ওই জন্য এটা।
ওই দেখো ওরা কি সুন্দর খেলছে। যাও যাও ওদের সাথে খেলো।
ওমা, এটা তো ভেঙে গেছে।
দেখ দেখ রিজোকে দেখ কেমন করে চিনি।
ভিডিও দেখানি। এ না, মিঠাই কি করলা?
এই ওর মধ্যে মশাল।
আমাকে ধরতেছো, হ্যাঁ, আর আমি পালাচ্ছি। মিঠাই আমাকে ধরো। না, মিঠাই আমাকে ধরো। হ্যাঁ,
লাঠিটা ফেলো, লাঠিটা ফেলো।
আর আমাকে ধরো।
হ্যাঁ ধরো। না পাটকাঠি।
আর আমাকে বাঁচানে না সব। Happy Holi, Diwali, happy Holi.
<laughs>
আমি এরকম করেছিলাম।
তোমার এই পাটা ব্যথা করে কেন? সবসময় এই পাটা ব্যথা করে থাকে।
আমি উইনার।
সোনুকে সবাই ধরো, সোনুকে সবাই ধরো।
ধরে নিছি, ধরে নিছি, ধরে নিছি, ধরে নিছি। আর আমি ধরতে পারছি না। ওয়াও, কি সুন্দর।
বন্ধুরা দেখো, আজকে আমার বড় মাসি নতুন রান্না করছে। চলো তোমাদের
ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও বিছানায়। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাবা?
আসি।
কি দেখাবা?
এই যে
এমা এটা কি? চলো চলো এগুলোকে নামাই, নিচে বসে দেখাও।
হাঁড়ি,
ধরো ধরো, ভাঙে না যেন। কালকে কি কি রান্না করবা সেটাও বলবা। হ্যাঁ
লুচি, ভাত, তারপরে চা, অনেক কিছু রান্না
এখানে বসো, এখানে বসো। দাঁড়াও দাঁড়াও
ওইটা
মিঠাই, এবার দেখাও সবাইকে কি কি আছে বলো।
এই যে বাটা, আর এই যে বাটা দিছে,
ওটাকে কি বলে বলো তো? শিলপাটা বলো।
শিল পাটা বলে। আর এটা এটা কি?
এটা উনান।
উনান।
আস্তে।
এবার দেখো প্লেট, এবার খুন্তি দেখো, কি আর কিছু দেয়নি, আমার আরো কিছু আছে তোমাদের।
না না না, আজকে এগুলোই দেখাও। এই যে এখানে দেখাও কি কি দিচ্ছে হাঁড়ি, কোনটার মধ্যে কি রান্না করবা।
হাঁড়ি,
হ্যাঁ, ওটার মধ্যে চা বানাবো।
বাটি,
হ্যাঁ,
হ্যাঁ, এবার হচ্ছে প্লেট, এবার উনা, এটা কি
ওটা হাঁড়ি।
হাঁড়ি?
ভালো করে বসো, ভালো করে বসো, উনানের মধ্যে বসাও।
এই যে দেখো এটা জল,
এটা কেন ভরে রেখেছি বলো তো? কালকে আমরা এটার মধ্যে রান্না করব তো, সেই জন্য জল দিয়ে রেখেছি।
এটা দিয়ে নিব।
ওগুলো ভিজিয়ে দাও, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এবার বলে দাও বন্ধুদেরকে কি কি রান্না করবা, ইনভাইট করো সবাইকে।
তোমরা খাবা আসো, আমি তোমাদেরকে বানাই দিব।
না, তুমি আগে বলো কালকে কি কি রান্না হবে।
কালকে রান্না লুচি, চা, ভাত, এগুলা।
লুচি, চা, ভাত, আর কিছু হবে না?
হ্যাঁ, আরো হবে, একটু জলের মধ্যে দিয়ে, কারণ এটা ধুবো,
উনানটাকে কিন্তু ভিজাবে না, তাহলে আগুন জ্বলবে না।
আমি এটা ধুয়ে নিব।
হ্যাঁ দাও,
এটা তো চা বানাবা তো
দুধ দিয়ে বানাবো দুধ চা। তুমি খাবা দুধ চা? কে দিয়েছে তোমাকে রান্নাবাটিটা?
আমার বড় মাসি
কি করছো?
চুচ্ছি এটা।
দুধ,
এবার এবার এইটার মধ্যে দিয়ে দেবো, এটাও দেবো।
ঠিক আছে। দেখো রান্নাবাটি দিয়ে খেলে তারপরে কি বদমাশি করছে। কি করছো এটা
প্লাস্টিকে জল ভরতেছি,
প্লাস্টিকে? তারপরে কি করবা?
তারপরে এটা বানবো, তারপরে এটা অনেকদিন রাখবো। একটা ছেলে মোবাইলে দেখছিল, ওটা বেঁধে রাখছে, তারপরে ওটা ফ্রিজে রেখে দিয়েছে, তারপরে জমে অনেকদিন থাকতে থাকতে পুরা বরফ হয়ে গেছে। না, আমিও করবো ওটা।
তারপরে ওই বরফটা কে খাবে?
বরফটা কেউ খাবে না, বরফটা থাকবে, ওটা সব ধরবে, কারোর যদি পা কেটে যায় তাহলে ওর মধ্যে লাগাবে।
বাবা, এত বুদ্ধি! আর তারপরে তোমাকে প্লাস্টিকটা বেঁধে দিবে কে এখন?
বেঁধে তুমি
আমি দিব না, আমি প্লাস্টিকের জল ফেলে দিব সব, ঘর ভিজে যাবে।
না, তবে
তুমি কেন বরফ আইসক্রিম খাবা না বলে দাও? কারণ
কারণ আমার টনসিল আছে।
টুকুবুড়ি, ও মা, ট্যাঙ্কির সব জল শেষ করে দিল মিঠাই। এই প্লাস্টিকটা ফাটা আছে বাবা, জলটা ফেলে দাও। চলো,
না না,
শুনো শুনো, আমি বলছি তোমাকে, জলটা ফেলে দাও।
এটা পুরো ভরে যা।
না, একটা ভালো এয়ারটাইট প্লাস্টিক লাগবে, আমি তোমাকে বরফ বানিয়ে দেবো তো।
দিদি বলে,
সারাদিন বন্ধুদের সাথে খেললা, তারপরে এখন রান্নাবাটি খেললা, তারপরে এসে তুমি এখন জল ঘাটাঘাটি শুরু করে দিছো।
কারণ আমাকে এক দিদি বলছে। কেন কেন? আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর লাইক আর সাবস্ক্রাইব
কি লাইক আর সাবস্ক্রাইব কি করবে?
সব করে দিবে, তারপরে আমি তোমাদের পাশে পাশে থাকবো,
তুমি ওদের পাশে পাশে থাকবে না, ওরা তোমার পাশে পাশে থাকবে। বলো তোমরা আমাদের পাশে পাশে থাকবা।
তোমরা আমাদের পাশে পাশে থাকবা।
টাটা বাই বাই করে দাও।
টাটা বাই বাই বন্ধুরা।